সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। সকলের ঘরে ঘরে বিদ্যুৎ থাকবে, বিল যাবে বিকাশে। তাহলে আমার বিকাশ ঠেকায় কে? বিল দেব মোবাইলে, কিন্তু কিভাবে বিল বিকাশে দেব জানতে আমার ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের ডিভাইসে আপনারা প্রথমে আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে সার্চ বারে আপনারা লিখবেন, সার্চ বারে লিখবেন বিকাশ। বিকাশ, এই বিকাশ লিখে সার্চ করবেন। সার্চ করলে যে বিকাশ লিমিটেড, এখানে এই বিকাশ এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হতে কিছুটা সময় নিতে পারে, আপনারা অপেক্ষা করবেন। সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পর এখন ইনস্টল হচ্ছে। এই বিকাশ ইনস্টল হওয়ার পর আপনারা এখান থেকে কেটে দেবেন। দেওয়ার পর আপনাদের বিকাশ অ্যাপসের মনোগ্রাফটা এই যে এখানে বিকাশ, এখানে ক্লিক করবেন। এরপর মেসেজ দেখাচ্ছে, অ্যালো করে দেবেন, আবারও অ্যালো করে দেবেন, আবারও অ্যালো করে দেবেন।
পাগল
Turn on,
তুমি দরকার আছে
log in registration, আপনি পরবর্তীতে ক্লিক করবেন। বিকাশ নাম্বার পরিবর্তন,
নতুন নাই
আপনি এটি বুঝেছি, এটা দিয়ে দেবেন। দেওয়ার পর এই লগ ইনে ক্লিক করবেন।
200
বাংলাদেশ, এখানে আপনার যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বারটি বসিয়ে দিবেন।
করে 200
আমি আমার নাম্বারটি বসাইয়ে দিলাম, ডান।
34।
এরপরে পরবর্তী এখানে ক্লিক করবেন অ্যারোতে।
ও
ভেরিফিকেশন কোড চলে এসেছে, অ্যালো করে দেবেন, তাহলে অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। দুঃখিত, আপনার ভেরিফিকেশন কোডটির মেয়াদ শেষ, পুনরায় কোড পাঠান, এখানে ক্লিক করবেন, আবার নতুন করে কোড আসবে। ভেরিফিকেশন কোডটি এসে গেছে, অ্যালো করে দেবেন। নাম্বারের পিন, এই পিন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন।
আঙ্গুর আছে সেটা পা ফেলে
পিন নাম্বারটি বসিয়ে দিয়ে আপনি পরবর্তী এই অ্যারোতে ক্লিক করবেন। আপনার নাম ধাম যদি ঠিক থাকে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। শুরু করুন, এখানে ক্লিক করবেন।
এই ঠিক আছে, এখানে ক্লিক করবেন, আর সার্চের দরকার নেই। এরপরে আপনারা চলে আসবেন এখানে পে বিল, এই পে বিল এখানে ক্লিক করবেন। আপনার যদি পূর্ব থেকেই সেভ করা থাকে এখানে আপনি নাম্বারগুলো পাবেন। এরপর আপনি স্ক্রল করে নিচে যাবেন, এই বিদ্যুৎ বিলে ক্লিক করবেন, পোস্টপেডে ক্লিক করবেন। এরপর আপনি আপনার বিলের এই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন,
টিকিট না
SMS account number. আপনার বিলের কপির প্রথমেই দেখবেন হিসাব নাম্বার দেওয়া আছে, হিসাব নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন।
টিকিট না
আমি কপি করে রেখেছি, পেস্ট করে দিলাম। দেওয়ার পর আপনি কোন মাসের বিদ্যুৎ বিল দেবেন এখানে ক্লিক করবেন।
ওই জন্য বলছিলাম ওই গাড়িটা নাও, না ওই গাড়িটা দৌড় বেশি, ওই জন্য বলছিলাম যে ওই গাড়িটা নাও।
করার পর এটা হচ্ছে ফেব্রুয়ারিতে আমি দেবো, ফেব্রুয়ারি সিলেক্ট করলাম। এরপর পে বিল করতে এগিয়ে যান, এই অ্যারোতে ক্লিক করবেন। আপনার বিদ্যুৎ বিলের অ্যামাউন্ট এখানে চলে আসবে অটো।
তাই না কেন?
আপনার বিলের পরিমাণ যত দেখবেন মিল আছে কিনা, মিল থাকলে আপনি পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে এই অ্যারোতে ক্লিক করবেন,
লাল কালার।
পিন নাম্বার দিন। এখন আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পিন কনফার্ম করুন, এখানে এই অ্যারোতে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন আপনার এই পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করবেন। দেখেন সাথে সাথে আপনার মেসেজ চলে আসবে, এখানেও মেসেজ চলে আসছে বিদ্যুৎ বিল সাকসেসফুল পেইড। এরপরে আপনারা পরবর্তী ধাপে ক্লিক করবেন, রিসিভ কপি ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। দেখেন রিসিভ কপিটি এখানে চলে এসেছে। যে রিসিভ কপি এখানে এসেছে আপনি এটি ডাউনলোড করে রাখতে পারেন। ব্যাগে যাবেন, অ্যাকাউন্টটি সেভ করতে চাইলে এখানে আপনারা কি করবেন, এখানে নামটা আপনারা বসাই দিবেন। এই হোমে ফিরে যান, এখানে ক্লিক করবেন। আপনারা কোনো কারণে রিসিভ কপি ডাউনলোড করতে ভুলে গেলে বা পরবর্তীতে যদি আপনার রিসিভ কপির প্রয়োজন হয়, আপনি ডাউনলোড করে রাখেননি, তখন আপনারা কিভাবে আপনার ওই অ্যাকাউন্টের রিসিভ কপিটি নেবেন, তখন আপনারা পে বিলে ক্লিক করবেন, যে রিসিট এবং টোকেন এখানে ক্লিক করবেন।
এখানে এসে আপনার প্রয়োজনীয় হিসাব নম্বরটি দেখে আপনি আপনার রিসিভ কপি এখানে দেখতে পারবেন। এই যে এখানে দেখাও যে এখানে ক্লিক করবেন, এরপর ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার টোকেনটি আপনি ডাউনলোড করে রাখতে পারবেন।
কাজ শেষ হয়ে গেলে আপনি অ্যাপস থেকে বেরিয়ে যাবেন, এটি কেটে দিয়ে বেরিয়ে আসবেন।